প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত ডেইলি হাইলাইটস বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং। প্রথম প্রশ্নটি ছিল, যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখন শপথ নিয়েছিলেন? উত্তর গ, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই, যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোথায় শপথ নিয়েছেন? উত্তর খ, ক্যাপিটাল রোটুন্ডা। তিন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, দাভোস। চার, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হবে? উত্তর খ, বিশ হতে চব্বিশ জানুয়ারি। পাঁচ, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর গ, সুইজারল্যান্ড। ছয়, ইরানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আমির হোসেন মাকসুদুলু কোন নামে পরিচিত? উত্তর ক, তাতালু। সাত, আমির হোসেন মাকসুদলুকে কোন অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? উত্তর খ, ধর্ম অবমাননা। আট, যুক্তরাজ্য ভারত থেকে কত ট্রিলিয়ন ডলারের সম্পদ নিয়ে গেছে বলে অক্সফাম ইন্টারন্যাশনালের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে? উত্তর খ, চৌষট্টি দশমিক আট দুই ট্রিলিয়ন ডলার। নয়, অক্সফাম ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী ব্রিটেনের শীর্ষ দশ শতাংশ ধনী জনগণ কত ট্রিলিয়ন ডলার ভোগ দখল করেছে? উত্তর খ, তেত্রিশ দশমিক আট ট্রিলিয়ন ডলার। দশ, অক্সফাম ইন্টারন্যাশনালের প্রতিবেদনটি কোন শিরোনামে প্রকাশিত হয়? উত্তর খ, টেকার্স এবং not makers, এই দুইটি। উত্তর খ। এগারো, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ কত তারিখ শুরু হয়? উত্তর খ, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। বারো, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কী? উত্তর খ, সঠিক তথ্য ভোটার হব, সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দিব। উত্তর খ। তেরো, শহীদ আসাদের পুরো নাম কি? উত্তর ক, আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। চোদ্দ, শহীদ আসাদ কত সালে পুলিশের মৃত্যুতে নিহত হন? উত্তর খ, উনিশশো উনসত্তর সালে। পঁচিশ পনেরো, শহীদ আসাদের নামে রাজধানীর কোন স্থানের নাম পরিবর্তন করা হয়? উত্তর ক, আইয়ুব গেট, এই গেটটির নাম পরিবর্তন করা হয়। ষোলো, অক্সফামের প্রতিবেদন অনুযায়ী আগামী এক দশকের মধ্যে কতজন ব্যক্তি অন্তত এক ট্রিলিয়ন ডলারের সম্পদ অর্জন করবেন? উত্তর খ, পাঁচজন। সতেরো, বর্তমানে বিশ্বের কততম ধনী ব্যক্তি ইলন মাস্কের সম্পদের পরিমাণ কত?
বর্তমানে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্কের সম্পদের পরিমাণ কত? উত্তর গ, চারশো তিরিশ বিলিয়ন ডলার, চারশো তিরিশ বিলিয়ন ডলার। আঠারো, রোবট বনাম মানুষের ম্যারাথন দৌড় কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, বেইজিং। উনিশ, মিয়ানমারের সামরিক বাহিনী এবং Myanmar National Democratic Alliance Army M N D A কে মধ্যস্থতাকারী হিসেবে যুদ্ধবিরতি চুক্তিতে সহায়তা করেছেন? উত্তর উত্তর খ, চীন। উত্তর খ, চীন। বিশ, যুদ্ধবিরতির চুক্তিটি কবে থেকে কার্যকর হয়েছে? উত্তর খ, আঠারো জানুয়ারি। একুশ, আর জি কর মেডিকেল কলেজ ঘটনার কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে কী শাস্তি দেওয়া হয়েছে? উত্তর গ, আমৃত্যু কারাদণ্ড। বাইশ, বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস কতদিনের আকাশ অভিযানে গিয়েছিল? উত্তর খ, আট দিন। তেইশ, বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস কত মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকা পড়েছেন? উত্তর গ, সাত মাস। চব্বিশ, সুনিতা উইলিয়ামস কোন দেশের নভোচারী? উত্তর খ, যুক্তরাষ্ট্র। পঁচিশ, জাতিসংঘের স্বাধীন তদন্ত ব্যবস্থা আইআইএমএম এর বর্তমান প্রধান কে? উত্তর ক, নিকোলাস কুমজিয়ান, নিকোলাস কুমজিয়ান। ছাব্বিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? উত্তর খ, the art of ট্রায়াম্ফ। উত্তর আর্ট অফ ট্রায়াম্ফ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।